তলেবে আশিক বেচারা নারাসাদ বাজায়। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়ে বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার এই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে আমাদের জীবনের একটা সময় কাটাবার আল্লাহ সুযোগ করে দিছেন। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দিকে মাফ করার জন্যে ওসিলা তালাশ করবে, কারণ আল্লাহর রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছিলেন যে আল্লাহর রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও কি আল্লাহর রহমত ছাড়া বেহেশতে যেতে পারবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমিও আল্লাহর রহমত ছাড়া বেহেশতে যাইতে পারবো না।
কিয়ামতের ময়দানে আল্লাহ যদি কাউকে প্রশ্ন করে, সে কিন্তু উত্তর দিয়া বেহেশতে যাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, মালিক আপনি আমাদেরকে হেসাবান ইয়াসিরা দান করেন। হেসাবান ইয়াসিরা কি? হে বান্দাবান্দি, কি নিয়ে আসছো? মালিক আপনি বলছেন যা পালন করার চেষ্টা করছে, যা বেহেশতে যা। আর যদি জিজ্ঞেস করে বল, যদি কইরে বসে এইটা করছো কা, এইটার উত্তর দেও, তাই ধরা খেয়ে গেছে। আল্লাহ জিজ্ঞেস করলে কোনো বন্দাবান্দি পার পাওয়ার সুযোগ আছে নাই। এই জন্য মাপ পাওয়ার জন্য কি তালাশ করবে? ওসিলা। বলেন কি তালাশ করবে? হাদিসের মধ্যে আসছে, আল্লাহর বান্দাকে মাপ করবে এরকম কোনো আমল বান্দার নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, দেখো তো আমার বান্দা কখনোই হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানে মজলিসে বসছে কিনা, তালাশ করে জীবনে একবার পাওয়া গেছে। মালিক জীবনে একবার বসছিল, যা এই ওসিলে আমি ওকে মাফ করে দিলাম। হাদিসের ভিতরে ঘটনা আসছে, বনি ইসরাইল এক আবেদ হাজার বছর ইবাদত করছে, সারাদিন রোজা রাখছে, আল্লাহকে ডাকছে, রাত্রে তাহাজ্জুদের নামাজের ভিতরে আল্লাহকে ডাকছে, ইবাদতের ভিতরে লিপ্ত ছিল। এরকম হাজার বছর ইবাদতের পরে তার ভিতরে এরকম একটা ভাব এসে গেছে, এও ছেলে মাপ পেয়ে যাব। কেয়ামতের ময়দানে বান্দাকে যেখানে জাহান্নামের আগুন জ্বালাবে, আগুনের পাশে নিয়ে দাঁড় করবে। তা আগুনের ধাপ তার ভিতরে পৌঁছতে পৌঁছতে পানির জন্য চিৎকার পড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, যাও পানি গেলাসে নিয়ে যাও, কিন্তু বিনা মূল্যে পানি দেবা না। মূল্য কি? বলে আমার বান্দা যে হাজার বছর ইবাদত করছে, এক গেলাস পানির বিনিময়ে যদি হাজার বছরের ইবাদত এর সব তোমাকে সব দিয়ে দেয়, বিনিময়ে এক গ্লাস পানি পান করে।
ঘটনা তাই হবে। এখন তো জাহান্নামের আগুনের ধাপ লাগতে লাগতে কলিজা শুকাইয়া পানির জন্য চিৎকার পড়তেছে। ফেরেশতা পানি নিয়ে যখন কাছে যাবে, ভাই আমাকে একটু পানি পান করান, বিনামূল্যে পানি দেই না, মূল্য পাবো কোথায়? বলে দুনিয়ার ভিতরে হাজার বছর যে ইবাদত করছো, সমস্ত সব যদি দাও, বিনিময়ে এক গ্লাস পানি। পানির পিপাসা যার লাগবে সে তো বোঝে কেমন লাগে। রমজানের সময় গরমের দিন, সারাদিন মাঠে ময়দানে কাজ করার পরে মাগরিবের আগে আগে কি পানি দেখলে কি মনে হয়? মনে হয় দুই এক পুষ্কুনি তো 30টা মিটবে না, এরকম মনে হয় না? তাহলে যার পিপাসা লাগবে সেই তো বুঝবে। রুহটা বের হয় হয় বলবে ভাই পানি সব দিয়ে আমি কি করব, সব সব নিয়ে যাও, আমাকে এক গ্লাস পানি পান করো। যখন গ্লাস পানি পান করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে, বন্দা দাঁড়াও, হে বন্দা দাঁড়াও, এক গ্লাস পানির বিনিময়ে হাজার বছরের সব সব দিলা, আমি যে তোমাকে দুনিয়াতে হাজার লক্ষ গ্লাস পানি পান করাইছি, এর বিনিময়ে আমাকে কি দেবা? তখন বন্দা সেজদায় পড়ে যাবে, মালিক আপনার রহমত ছাড়া বেহেশতে যাওয়ার আর কোনো দ্বিতীয় রাস্তা নাই, যা বন্দা তোকে মাফ করে দিলাম। আজকে যারা মাহফিলে আসছেন, নিয়াত যাদের সহি, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের ভিতরে আসছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন বান্দার শুধু বাহ্যিক আমলের দিকে তাকাইয়ে থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দির দিলের দিকে তাকাইয়ে থাকে। বান্দাবান্দির দিলের অবস্থানটা কি? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, যদি আমাদের দিলের অবস্থান আল্লাহমুখী হয়, মাহফিলে আসছে আল্লাহকে রাজি খুশির জন্যে, জাহান্নাম থেকে নাজাত পেয়ে বেহেশতে যাওয়ার আশায়, ন্যাক আশা কামাই করার জন্যে, এরকম ভালো নিয়াত যদি থাকে, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন এইটাকে উসিলা করে মাফ করে দিতে পারে।
এখন এইটা শোনার পরেই আবার এক শ্রেণী আমার বাজানরা আছে, এরা আবার আশার সাগরে ঝাঁপ দেয়। কিসের সাগর? আশার সাগর বোঝেন নাই? চরমোনাই আমার মনে আছে, চরমোনাইতে একটা লোক নেতা গোছের, তা আমাদের সঙ্গে সম্পর্ক খুব ভালো, কিন্তু পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে না, অন্য দল করে, মানে আওয়ামী লীগ। এখন আমি একদিন জিজ্ঞেস করি যে ব্যাপার কি, আপনি যে পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ টামাজ পড়েন না? তো একটা হাঁস দিস, হাঁস দিয়ে বলতেছে যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছে না? কি ঘোষণা করছে? আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম, সেই দিকে তাকাই রইছি। আমি বললাম মাশাআল্লাহ, এই আশা তো ভালো, আশা খারাপ না ভালো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম কথা তো ঠিক আছে, কিন্তু ওই কহারিয়া সেপাত তা ভুলে গেছে। আর একটা কথা, আচ্ছা মালিক কোন গোলামের প্রতি দয়া মায়া আসে? যেই গোলাম মালিকের হুকুম অনুযায়ী চলে। এখন মালিক যদি গোলামকে বলে ডানে যা, গোলাম যায় বামে। মালিক বলে বামে যা, গোলাম যায় ডাইনে। যা বলে উল্টা, বলে সামনে যা, যায় পিছনে, পিছনে যা সামনে, যা বলে উল্টা। ওই গোলামের প্রতি কি মালিকের কোনো খুশি থাকে? থাকে? কিন্তু যখন মালিক হুকুম করে এইটা কর, দেখে পারে না, কিন্তু মালিক বলছে চেষ্টা করে। যখনই দেখছে চেষ্টা করে, তখন মালিকের দয়া অটো আইসে যায়। তাহলে আপনি তো মালিক হুকুম করেছে এইটা এইটা কর, তা আপনি না করিয়ে দয়াটা পাইবেন কেমনে? হ্যাঁ, এক শ্রেণী দয়ার সাগরে ঝাঁপ দেওয়া। এই নৈরাশা কিন্তু কুফুরি। নৈরাশা কি? তবে আবার আশায়ও কিন্তু পেট সাগরে ভাসানো যাবে না। বলে তা কেমন? আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ঈমান বলা হয় আশা ভোগ ভরা, আবার নৈরাশা ভয়ও ওইরকম কঠিন। যেরকম আশাও থাকতে হবে, সেরকম ভয়ও থাকতে হবে। কথা ঠিক কিনা?
এইটা বুঝাতে যাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, কিয়ামতের ময়দানে যদি এই ঘোষণা হয় আজকে সমস্ত লোক জাহান্নামী, একটা লোক বেহেশতি, আল্লাহর রহমতের দিকে তাকাইলে আমার ওমরের আশা হয় সেই লোকটা আমি ওমর হতে পারি। আর যদি কিয়ামতের ময়দানে এই ঘোষণায় সমস্ত লোক আজকে বেহেশতি, একটা লোক জাহান্নামী, আর আমলের দিকে আমার তাকাইলে, আল্লাহ কহারিয়া সেফাতের দিকে তাকাইলে আমার ভয় হয় সেই লোকটা আমি ওমরও হতে পারি। তাহলে বুক ভরা আশা, আবার বুক ভরা ভয়। আশাও যেরকম থাকতে হবে, ভয়ও। কথা ঠিক কিনা? এর মাঝখানের অবস্থানের নাম কি বলেন? ইমান। মাঝখানের অবস্থার নাম কি? ইমান। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার মালিক তো দয়ার সাগর, ঠিক না? রহমানুর রহিম, রহমানুর রহমানুর রহিম শব্দের অর্থ কি? একই তো, দয়ালু। দুটোটাই তো দয়ালু না? দুইটা ব্যবহার করলেন কেন? রহমানও দয়া, রহিমও দয়া। একটা হলো আম আর একটা হলো খাস। রহমান আম, আম মানে সাধারণভাবে। আমার মালিক দুনিয়ার মধ্যে কাফেরদের জমিনের ভিতরে ফসল ফলায় কি ফলায় না? আবার মোমেনের জমিনেও কাফের দরজার ভিতরে ডিপ টিউবওয়েল গাড়ছে, পানি তিতা। হ্যাঁ, আবার মোমেনের বাড়ির দরজায় ডিপ টিউবওয়েল, একই তো কথা বলে না কেন? বৃষ্টি যখন পড়ে কাফের বাড়ির দরজায় কষ আর মোমেনের বাড়ির দরজায় মিডিয়া না, একই কায়দায়। রহমানুর রহিম। কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রহমান সিফাত ছাড়িয়ে দেবে, তখন মালিক গ্রহণ করবে রহিম। লেমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। রহিম সেবা শেষ। তখন বলবেন, হে নাফরমানের দলেরা, ফেরাউনের দলেরা, হে নমরুদের দলেরা, দুনিয়ার ভিতরে তোদেরকে আমি স্বাধীনতা দান করছিলাম কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষার হলে পরীক্ষা নেওয়ার জন্যে। পরীক্ষার হলের ভিতরে ছাত্রছাত্রী পরীক্ষা দেয় না? 3 ঘন্টা স্বাধীনতা আছে না নাই? প্রশ্ন দেয় লেখার জন্য পত্র না দেয় না? আচ্ছা, ওই সময় যদি কেউ প্রশ্নের উত্তর ঠিকমতো না লেখা, সেখানে যদি গল্প কাহিনী, বিভিন্ন তার নিজের ইতিহাস, এইটা বসে বসে লিখে 3 ঘন্টা শেষ করে, যারা এই হল পরিদর্শক কিছু বলবে? কেন বলবে না? বলেন স্বাধীনতা পরীক্ষার হল, বলেন বলেন।
ওখানে কিছু, কিন্তু যখন ফলাফল বের হয় ফার্স্ট ক্লাস ডিভিশনে ফেল, কথা কয় না। এখন ঘরের দরজা বন্ধ করিয়া চক্ষু মুছে আর কান্দে, কিন্তু আর ফিরে আসবে? হ্যাঁ, তা ঠিক আমার মালিক আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইল, পাঠাই আমার মালিক ঘোষণা করলেন আমহিল হুম রুয়াইদা, আমি তোমাদেরকে স্বাধীনতা দান করলাম। কেন? পরীক্ষার হলের ভিতরে পরীক্ষা নেওয়ার জন্যে। আমি তাকাইয়া তাকাইয়া দেখি তায়েফের ময়দানে আমার হাবিবকে এমনভাবে আক্রমণ করলো, তার শরীর মোবারক থেকে রক্ত মোবারক বের হইয়া আল্লাহু আকবার রক্ত জার জার করিয়া ঝরে। ওহুদের ময়দানে আমার হাবিবের মাথার ভিতরে হেলমেট পর্যন্ত ভাইকা ঢুইকা পড়ে, শরীর মোবারক থেকে রক্ত মোবারক বের হইয়া জুতো মোবারক আইটকা পড়ে। আমি দেখি, কিন্তু পরীক্ষার হলের মধ্যে মোড়ামুড়ি করবেন না, এগুলো বয়ান না শুনে খালি মোড়ামুড়ি করে করে। আল্লাহু আল্লাহ। এই পরীক্ষার হলের ভিতরে আমি পরীক্ষার জন্যে আমি ওদেরকে কিছু বলি নাই। কি আমার খলিল ইব্রাহিমকে আগুনে ফেলাইস, কিছু বলছি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় তার বংশধর বনি ইসরাইল, আহারে ছেলে সন্তানগুলো ধরে ধরে ফেরাউন জবাই করছে। আল্লাহ কিছু বলছে? হ্যাঁ, বললে পরীক্ষার হল থাকে কেন? পরীক্ষা নেওয়ার জন্য লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দেখব পরীক্ষার হলের ভিতরে আমার হুকুম অনুযায়ী কে চলছো, কে ভালো কাজ করছো, এই পরীক্ষার জন্য স্বাধীনতা। এই জন্য দেখবেন আমার মালিক স্বাধীনতা দান করে হাদাই না হুম নাজদাই, তোদেরকে আমি দুইটা রাস্তা দেখাইয়ে দিছি, আর দুই রাস্তায় চলার শক্তিও আমি তোদেরকে দান করে দিছি। যদি ডানের পথে বেহেশতের রাস্তায় চলো, ওই রাস্তায় চলার শক্তি আমি তোদেরকে দান করব। আর যদি তুই স্বাধীনতা পাই বাম দিকের রাস্তায় চলো, জাহান্নামের রাস্তায়, কিছু বলবো না, ওই রাস্তায় চলার শক্তি তোকে দান করব। কথা ঠিক না বা ঠিক?
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, এই পরীক্ষার হলের মধ্যে যা মনে করে তা কিছু করবেন, মালিক কিছু বলবে? বলবে? তাই যদি নাই বলে, এখন আমার বাজানদেরকে বলি, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, কথা বেশি লম্বা টাম্বা না, সংক্ষেপ বলছি। সংক্ষেপ কথা হলো, প্রথম যে আপনাদের সামনে যে আয়াত শরীফ আমি তেলাওয়াত করছিলাম না, আয়াতের ভিতর আমার আল্লাহ বলতেছেন, কিয়ামতের ময়দানে মানুষগুলোকে আমি উঠাবো, উঠাবার পরে ওদের আমল নামা, আমল মানে কাজ, আমল মানে কি? এই স্বাধীনতার ভিতরে যে যে কাজ যা করছো, এই কাজগুলোকে আমি দাঁড়িয়ে পাল্লাই দিয়ে ওজন দেব। কিতে? দাঁড়িয়ে পাল্লাই দিয়ে ওজন দেওয়ার পরে আল্লাহ বলতেছেন, যাদের নেকের পাল্লা ভারী, গুনার পাল্লা হালকা, ওদের জন্য আমি এমন মেহমানখানার ব্যবস্থা কইরা রাখলাম, যেই মেহমানখানার নাম হলো বেহেশত। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করেন আল্লাহ। কথা ঠিক কিনা? ওই বেহেশতের ভিতরে একবার যদি কেউ ঢোকে, আর কোনো দিন বের করা হবে না। ওই বেহেশত কেমন সুন্দর! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এত সুন্দর কেউ কোনোদিন এত সুন্দর চোখে দেখে নাই, চোখে এত সুন্দর কানেও কোনোদিন শোনে না, এরকম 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 সুন্দর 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 আছে না? অনেক সময় গল্প কাহিনী করে না, এই বেটা অমুক জায়গায় এরকম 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 এত সুন্দর, শোনেও নাই, কোনোদিন শোনে নাই, আর কল্পনায় হয় নাই যেরকম এরকম সুন্দর হইতে পারে, তার চেয়েও সুন্দর। এরপরে কিয়ামতের ময়দানে আমি আমল নামা দাঁড়িপাল্লায় দিয়ে ওজন, যাদের নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী। বলেন, আমি বলছি না আল্লাহ বলছে? তাদের জন্য আমি এমন শাস্তির জায়গা বানায় রাখছি, যেই শাস্তির জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আল্লাহুম্মা। এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেমন ভয়াবহ শাস্তি, এত কঠিন শাস্তি কেউ কোনোদিন দেখে নাই, শোনেও নাই, কল্পনায়ও হয় নাই, তার চেয়েও কঠিন। কথা ঠিক কিনা? এখন যারা বাড়ি ঘরে কাজকর্ম ফেলাইয়া মাহফিলে আসছেন, উদ্দেশ্য কি? বেহেশতে যাব? আসতে বলে, জাহান্নাম থেকে বাঁচবো না অন্য কোনো আশা? আশা এইটা তো। তাই এখন আশা যদি এইটা হয়, তাহলে বেহেশতে যাওয়ার জন্য কি লাগবে?
হ্যাঁ, নেকের পাল্লা ভারী লাগবে। এই এখন নেকের পাল্লা ভারী করতে সমস্ত মুসলমানের চায় না মন? কি মন চাই কি চায় না? কিন্তু চাইলেও শত্রু পিছনে আছে না নাই? কয়েক ধরনের শত্রু। এই কোরআন কারিমের শেষ সূরা আল্লাহ কি বলছেন? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে দুই ধরনের শত্রু। এখানে পাইলেন কয়? আর এক শত্রু নফসে আম্মারা। কোরআন কারিমে অন্য আয়াত আছে, গুনার দিকে সে উদ্বুদ্ধ করে। কথা ঠিক কিনা? আব্বাজান উদাহরণ দিয়ে বলতেন, শয়তান হলো প্রধানমন্ত্রী আর নফস আম্মারা হয়েছে বাদশাহ। প্রধানমন্ত্রী পরামর্শ দেয়, বাদশাহ এই অনুযায়ী কাজ করে। কথা ঠিক না বেঠিক? ওই নফস আম্মারা থাকে ভিতরে, ও থাইকে পরামর্শ অনুযায়ী বাস্তবায়ন করে। কথা ঠিক কিনা? এখন এই শত্রু থেকে বাঁচা লাগবে না? আসতে কয়, আপনি যদি দেশ দখল করতে হয়, আগে শত্রু পরাস্ত না করলে বাদশারে দুর্বল করা যায়? এই জন্য মানুষ শয়তান, জিন শয়তান। মানুষ শয়তান থেকে বাঁচার জন্য বড় একটা হাতিয়ার, যন্ত্র, অস্ত্র হলো আল্লাহর জিকির বেশি করা লাগবে। কথা কয় না? কার জিকির? আল্লাহর জিকির বেশি করলে আল্লাহ রসুল বলেন কলবের ভিতরে শয়তান ভাগ্যে যায়, কলব থেকে শয়তান ভাগে ভাগে। আল্লাহর জিকির শয়তান সহ্য করতে পারে না। তাহলে আল্লাহর জিকির করা লাগবে না? আচ্ছা, মানুষ শয়তান কিন্তু আল্লাহর জিকিরে যাইবে না। মানুষ শয়তান কিন্তু আপনার স্ত্রী হইতে পারে, আপনার বাপ মা হইতে পারে, আপনার আবার বাচ্চারাও হইতে পারে, আপনার বন্ধু হইতে পারে, আপনার দলের নেতা নেত্রীরাও হইতে পারে। এক কথায় যে আপনাকে গুনার ব্যাপারে উদ্বুদ্ধ করে, সে যে হোক, ওটা মানুষ শয়তান। এখন সংক্ষেপে একটু বলি বাজানদেরকে, এই যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এরা যে নীতি আদর্শ লালন করে এবং যেই নীতি আদর্শ অনুযায়ী দেশ চালাইবে, সেই নীতি আদর্শের নাম কি বলেন? প্রচলিত গণতন্ত্র। বলেন, হ্যাঁ, এই প্রচলিত গণতন্ত্রের প্রবক্তাকে জানেন? প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকা আব্রাহাম লিঙ্কন। তিনি এই প্রচলিত গণতন্ত্রের আবিষ্কারক। তিনি বলছিলেন, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বুঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ।
আচ্ছা, এখন আপনার বাজানদেরকে জিজ্ঞেস করি, কেউ যদি এই কথা স্বীকার করে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এখন আপনাকে নিজেকে প্রশ্ন করতে আপনার ইমান কোন অবস্থায় আছে? হ্যাঁ, নামাজ তো পড়েন ঠিকই, রোজা তো রাখেন ঠিকই, হ্যাঁ হজ যাকাত তো আদায় করেন, দান সদকা তো কম করেন না, কিন্তু সমস্ত ভালো কাজ কাজে লাগার জন্যে শর্ত হইল সর্বপ্রথম ইমান থাকতে হবে। আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট, যদি তোমার ইমানটা নির্ভেজাল হয়। ইমানের ভিতরে ভেজাল থাকা যাবে না। ইমান কি হওয়া লাগবে? আমি বলছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, রাগ করলে আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে করি না, আমার সঙ্গে করি লাভ নাই। আর নালে বলেন হুজুর হাদিস ভুল হইছে, তাহলে হুজুর কোরআনুল কারীম ভুল হইছে। হ্যাঁ হ্যাঁ, এক শ্রেণী আমার বাজানরা আছে, হজও করছে, নামাজও পড়ে, মাশাআল্লাহ কপালে দাগও পড়ছে, তাহাজ্জুদও ছাড়তে চায় না, তাসবিহ নিয়ে মাওলার জিকির করতেই থাকে, আছে না নাই? এরপরে মসজিদ থেকে বের হইয়া এই যারা এই মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র বাস্তবায়ন করতে চায় তাদের সঙ্গে জড়াইয়া দল করে এবং তাদের পক্ষে স্লোগান দেয়। আমরা দেশে তো মনে হয় নাই, আছে।